ترحمنا لنكونن من الخاسرين ربنا لا تجي قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ইয়া রবুল আলামিন তোমার প্রিয় বান্দাদেরকে নিয়ে মহাবন্দদেরকে নিয়ে আজকের মাহফিল কমিটিদেরকে নিয়ে আল্লাহ গো তোমার প্রিয়জনদেরকে নিয়ে গভীর রজনীতে জুনিতে ওই সুন্দর জান্নাতের বাগানে শেষ একবারে পর্বে চলে এসেছি দোকান হাত তুলেছে গো আল্লাহ মেহেরবানি করে আমাদের হাত আমি কবুল মঞ্জুর করে না আমিন মানি মাহফিলের শুরু থেকে যত আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দি হাদিয়া প্রাণের নবী চিরে নূরানী কদম মোবারকে শুধু সোনার মদিনায় তুমি পৌঁছে দাও জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছে দাও আল্লাহ সাহাবাই کرام থেকে ধরে উদ্য পর্যন্ত তোমার যত প্রিয়জন পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ প্রত্যেকের বরকত ওই কদমে হাদিয়া তুমি পৌঁছে দাও আল্লাহ মেহেরবানি করে আজকে যারা মাহফিলের আয়োজন করলো আল্লাহ যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে সাহায্য করলো এবং কোনো কিছু দিতে পারলো না মাহফিলে উপস্থিত হয়ে আজকের মাহফিল ইজ্জতকে রক্ষা করলো আল্লাহ তিন শ্রেণীর মানুষ জানি না গো কার মানাই কার বাবা নাই আল্লাহ মা ছাড়া বাবা ছাড়া সন্তান যারা হাত তুলেছি আল্লাহ তাদের মা বাবা দাদা দাদি নানা নানির কবরে হাদিয়া তুমি পৌঁছে দাও আল্লাহ প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান করে দাও সকাল তো সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও তাদের কবর থেকে প্রাণের নবীজির রৌচা মোবারকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা করে দাও মনিব মেহের বাড়ি করে আল্লাহ এই সাহার গায়ের ছবি নিয়ে যতগুলো বন্ধ করে দাও যারা বেঁচে আছে সবাই কিনে খায়ার তুমি বাড়িয়ে দাও আল্লাহ একজন দোয়া চেয়েছে দুটো কিডনি নষ্ট হয়ে গেছে ডায়ালিসিস চলছে আল্লাহ আল্লাহ তার কিডনি গুলোকে তুমি সুস্থতা দান করে দাও আর একজন পরশণ হয়েছে দোয়া চেয়েছি আল্লাহর একজন পৃথিবী ছেড়ে চলে গেছে এমনি করে করে কত মানুষ দোয়া আর প্রার্থিনী আল্লাহ যারা অসুস্থ সবাইকে তুমি সুস্থতা দান করে দাও আমিন আল্লাহ যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও আল্লাহ যারা ঋণিয়েছেন ঋণমুক্তর তৌফিক তুমি দান করে দাও আল্লাহ যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়ায়া দাও আল্লাহ যেই যেই কর্ম করছে তাদের কর্মের মধ্যে তুমি পদোন্নতি দান করে দাও আল্লাহ যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা তুমি করে দাও এই গ্রামে যতগুলো প্রবাসী আছে সবাইকে তোমার ক্ষুদ্রে তুলে দিলাম জামিন হাজার মেহের বাড়ি আমিন আল্লাহ আজকে যারা মাহফিলের জন্য আগামী বছরের জন্য দান করলেন সবাইকে তোমার দানের দানের প্রিয় বান্ধাদের অন্তর্ভুক্ত করে নাও আল্লাহ আজকে যারা মাহফিলের আয়োজনটা করল গো তারা অত্যন্ত দরিদ্র মানুষগুলো করেছে গো আল্লাহ আল্লাহ তারা যদি আর্থিকভাবে দরিদ্র আজকে তারা বিচুই প্রেমের দিক দিয়ে তারা সফল হয়ে গেল প্রত্যেকটা মাহফিল কবিটিকে সদস্যকে কবল করে নাও জীবনের গুনাগুনি মাফ করে দাও আয়াতের মধ্যে তুমি বড় কর দিয়ে দাও আসমানি বলো আসমানি জমিনে বলো জমিনে আওয়াই বলে হওয়া সাথে তুমি মিশিয়ে দাও আজকের মাহ ফিলাই তাদের সবাইকে তোমার কদ্রুত দিয়ে তুলে দিলাম জামিন তুমি হয়ে যাও আল্লাহ তাদের সঙ্গে আগামী বছরের সকল যুবকেরা পোষণ করে মাহফিলকে আরো সৌন্দর্য করবে আল্লাহ করে আল্লাহ সুন্দর করে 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 পর্যন্ত কায়েম রাখার তুমি দান দাও এখন একজনের জন্য আল্লাহ তাকে তুমি কবুলো বঞ্জুর করে নাও পাঁচ নামাজ পড়ার তা তুমি দান করে দাও আলাল পথে রোজগার করার তা অফিক তুমি দান করে দাও যেই পদে চললে তুমি খুশি তোমার হাবিব খুশি সেই পদে চলার তাও তৌফিক তুমি দান করে দাও আবু সুফিয়ানের জন্য দোয়া চেয়েছে আল্লাহ তাকে তুমি কবরে মঞ্জুর করে নাও আল্লাহ মেহেরবানি করে আসছে আগামী পনেরো তারিখ থেকে সম্ভবত এসেছি পরীক্ষা শুরু হয়ে যাবে আল্লাহ গোটা বাংলাদেশ এবং এ যত পরীক্ষার্থী আছে সবাইকে তুমি কবল মঞ্জুর করে নিও আল্লাহ মেহেরবানি করে মাহফিলের উসিলায় সবাইকে ইসলামী জিন্দিকে তুমি দান করে দিও সোহাগের জন্য দোয়া চেয়েছে আল্লাহ আল্লাহ সোহাগ বিদেশ আছে সোহাগকে তুমি কবুল করে নাও সোহাগের মতো আরো যারা প্রার্থী সবাইকে তুমি কবুল করে নাও আজকে যে যে আমার সঙ্গে হাত আল্লাহ প্রত্যেকের মনের আশা তুমি পোড়া করে দাও আল্লাহ কত মানুষ হাত তুলেছে গো আল্লাহ তারা খালি হাত তুলে বসে আছে দয়াল দয়ারি কেমন করে তাদেরকে খালি বিদায় দিব মনিব কাউকে তুমি খালি দিও না সকল আর জীবনের ঘণাগুলো তুমি মাফ করে বিদায় দিও আল্লাহ মেহের বাড়ি করে সবাইকে কবুল মনঝর করে নিও আল্লাহ নবীর প্রেমিক ও প্রেমিকদেরকে তুমি খালি দিও না আল্লাহ বড় আশা করে হাত বারেলাম তোমার দরবারে দয়া করে কবল করো লখানি যদি দাও পেরাই মোরা যাব কার কাছে তুমি ছাড়া আপন বলো আর কেব দে আমরা রে দোয়া তুমি দয়াল কবুল কর শুনি আমরা রে মনের আশা দয়াল পূর্ণ করবানি আল্লাহ কবড় বাশিরি কবড় বন্ধ কর শুনি দহয়াল বন্ধ কর শুনি আদর কুড়ি বন্ধ তো মেয়ে দয়াল বানায় কেমন করে রে মনী আজকের মাহফিলের সভাপতি সাহেবকে তুমি কবল করে নাও জীবনের গোনাগুলি মাফ করে দাও আয়তের মধ্যে তুমি বরকর দিয়ে দাও মনে হয় হৃদয়ে প্রেম ভালোবাসায় ভরা গো আল্লাহ তার এই প্রেমের প্রকার যেন করতে পারে আল্লাহ দুনিয়ায় থাকতে সে স্মৃতির পাতায় যেন স্মরণীয় করে রেখে যেতে পারে সেই ফিক তুমি তাকে দান করে দিও তাকে তোমার রহমতের হাতে সপর্দ করলাম জামিন হয়ে যাইও আল্লাহ মেহেরবানি করে আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবর আজাব তুমি বন্ধ করে দিও আমার মা বোনদেরকে তুমি কবুল করে নিও জীবনেরই গুণা মাফ করে দিও স্বামীর খেজমত করার তা দিও পর্দা করে চলার তা দান করে দিও দিও আঁকা তুলে জান্নাতের সাথে যেন হাসর হয় সেই ব্যবস্থা তুমি করে দিও পরব্বের হেম হবা কামার মরার আগে সোনার বদিনা তুমি দেখাই মৃত্যু তো আগে জীবনের গোনা তুমি মাফ করে দিও যেদিন খিরি বিছানায় শুইব মৃত্যু দৌদ আমাদের সামনে সে হাজির হবে ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখা দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানিও কলবে জারি